বাংলাদেশ বিমান বাহিনীর সার্কুলার কখন আসবে, আবেদন যোগ্যতা কী কী, টেট কী কী, বয়স, অন্যান্য যোগ্যতা কী কী লাগবে, সম্পূর্ণ বিস্তারিত নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো প্রথমে আমরা বিশ্লেষণ করি যে সার্কুলারটা কখন আসবে। তো আমরা আশা করছি আগস্ট মাসের শেষের দিকে বা আগস্ট মাসের প্রথম সপ্তাহে আপনাদের সার্কুলারটা আসার সম্ভাবনা একদম বেশি। তো আগস্ট মাসে যদিও প্রথম দিকে না আসে প্রথম সপ্তাহে, তাহলে শেষ সপ্তাহে আসবে। আর শেষ সপ্তাহে যদিও না আসে তাহলে আপনাকে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে চলে আসবে ইনশাল্লাহ। তো এখানে আবেদন যোগ্যতা আবেদন যোগ্যতা এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের জিপিএ থাকতে হবে সায়েন্সের ক্ষেত্রে যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং যারা আপনাদের যারা নন টেকনিক্যালে আবেদন করবেন অর্থাৎ আর্টস বা কমার্সের ক্ষেত্রে আপনার থ্রি পয়েন্ট পেলে আপনারা আবেদন করতে পারবেন। টেট কী কী থাকবে? টেট এই বছর আশা করা যায় technical, non technical, M T O F, provost, G C এই বছর আসতে পারে না আসতে পারে, তবে আসার সম্ভাবনাটা বেশি। জিসি এই টেটগুলো আশা করা যায় এই বছর মাস্ট বি থাকবে, পাশাপাশি অন্য টেটগুলো অ্যাড হতে পারে এই বছর, যেহেতু গত বছর টেট সংখ্যা কম ছিল, এই বছর টেট সংখ্যাটা বেশি থাকতে পারে। আরেকটা বিষয় এখানে উল্লেখ করা দরকার যে গত বছর কিন্তু কোনো মহিলা ক্যান্ডিডেট নেওয়া হয় নাই, কিন্তু এই বছর কিন্তু পুরুষ মহিলা উভয় ক্যান্ডিডেট নেওয়া হবে। বয়সের ক্ষেত্রে আপনাদের ষোলো থেকে একুশ বছরের ভিতরে হতে হবে। যারা এমপিওএফ আবেদন করবেন তারা ষোলো থেকে চব্বিশ বছরের ভিতরে হলে আপনারা আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা কী কী লাগবে? অন্যান্য যোগ্যতা সায়েন্স, যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবে, টেকনিক্যাল, নন টেকনিক্যাল, জিসি এবং প্রপোজড টেট বাদে অন্য যে কোনো টেটের ক্ষেত্রে অন্য অন্য যোগ্যতা শারীরিক যোগ্যতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ তিরিশ বাই বত্রিশ ইঞ্চি লাগতে হবে, চোখের মাপ ছয় বাই ছয় হলে আবেদন করতে পারবেন। এবং জিসি এবং প্রপোজডের ক্ষেত্রে আপনার পাঁচ ফুট আট ইঞ্চি লাগ প্রয়োজন উচ্চতা, বুকের মাপ তিরিশ বাই বত্রিশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এই যোগ্যতাগুলো যদি আপনারা থাকে তাহলে বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করতে পারবেন এন্ট্রি চুয়ান্নতম এন্ট্রিতে। তো খুব তাড়াতাড়ি আশা করা যায় বাংলাদেশ বিমান বাহিনী সার্কুলারটা প্রকাশ হয়ে যাবে। তো আপনারা যারা এখনো প্রিপারেশন নেন না, এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করেন, ইনশাল্লাহ আপনাদের ভালো একটা প্রস্তুতি হবে এবং বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা পদে আপনাদের চাকরিটা যেহেতু খুবই প্রয়োজন।